জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চলন্ত সিলিং ফ্যান খসে পড়ে মর্জিনা বেগম নামে পঞ্চাশ বছরের এক বৃদ্ধা আহত হয়েছে। আহত মর্জিনা বেগম বিলাসপুর মুলাই ব্যাপারী কান্দির আক্কাস কাজীর স্ত্রী। বিস্তারিত থাকছে শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকাল চারটা তিরিশ মিনিটের সময় শরীয়তপুরের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পুরাতন ভবনের দুই তলায় মহিলা ও শিশু ওয়ার্ডে এমন ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, ঠান্ডা জ্বর নিয়ে শিশু নাতিনকে শরীয়তপুরের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছিলেন। সিট খালি না পেয়ে ফ্লোরে বিছানা দেওয়া হয়। সেখানে নাতিনের পাশে বসা ছিলেন মর্জিনা বেগম। এ সময় কমপ্লেক্সের সিলিং ফ্যান খসে মাথায় পড়লে তিনি মারাত্মক আহত হন। তার মাথায় পাঁচটি সেলাই হয়। তবে এ ঘটনায় নাতির কোনো ক্ষতি হয়নি। এ বিষয়ে ভুক্তভোগীর স্বামী আক্কাস কাজী বলেন, আল্লাহ আমার স্ত্রীকে অল্পতে বাঁচিয়েছেন। হাসপাতালের এমন অবস্থার কর্তৃপক্ষের অবহেলার জন্য আমরা যে কোনো মুহূর্তে মৃত্যুর মতো ঘটনা ঘটতে পারে। তাই দ্রুত সমাধান করতে কর্তৃপক্ষের কাছে দাবি জানাই। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান জানান, পুরাতন বিল্ডিং এর অবস্থা খারাপ হয়ে যাওয়া আমরা দীর্ঘদিন যাবৎ মেরামত করে দেখেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আজ চলন্ত ফ্যান ছাদের প্লাস্টার উঠে রোগীর মাথার উপরে পড়েছে। বাকি রোগীরাও আশঙ্কাজনক অবস্থা রয়েছে।
আমাদের যে হাসপাতাল, এই হাসপাতাল আজকে আইসিতে চল্লিশ বছর আগে হাসপাতাল সব জম ধরে ভেঙে চুরে গেছে। আরেকবার এই যে ফ্যান পড়ে দুর্ঘটনা ঘটছে, এখনও দুর্ঘটনা ঘটতেছে। তাই এইটা থেকে আমরা এই অব্যাহত চাই।
আপনি কিছু বলেন চাচি, আপনিও তো ছিলেন এটার পাশে, তাই না?
হুম।
এই যে যে বাচ্চার মাথায় তো কিছু হয় নাই, বাচ্চার মাথায় তো পড়তে পারতো, তাই তো?
না, বাচ্চার মাথা কিছু হয়নি। না, বাচ্চার মাথা কিছু হয়নি।
বাচ্চার মাথায় তো পড়তে পারতো, পড়লে তো
করতে পারতো,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা
পড়লে তো বাচ্চা দুর্ঘটনায় মারা
নিচে ছিল।
আর এর বুড়া যার মাথা বাড়ি পাশে এর মাথা বাড়ি বডিটা যদি পারতো না বাজান, তো হে ও ইয়ে হয়েছে তোমার খালি পাতাটা লাগবে দেখে।
যেত।
আপনি কিছু বলেন ভাই।
আমাদের অবস্থা লোক কোনটা, কারণ আগা গতকালকে এখানে আসছি, দেখলাম এই ভিডিও আমার পেশেন্ট রুগী ভর্তি করে থুয়ে গেছি। ওখানে আয়া হঠাৎ চাইলাম যে পাংখা মানে কইম কইম পাংখা না, তা আমার রুগীর লোকের লোক বলছে পাংখা লোক করে একজন বয়স্ক মহিলা আঘাত হয়েছে। যদি বয়স্ক মহিলা না হইয়া যদি একটা বাচ্চার মাথা বাড়া পড়তো, বাচ্চার লগত তো মারা যেত।
বাচ্চা হেরে যাইতে অন্য কোনো।
এই অবস্থায় যদি হসপিটালে এরকম ঘন্টার পর ঘন্টা কেন একটা সমস্যা যদি হয়, তা মানুষ কীভাবে থাকবো?
এ বিষয়ে শরীয়তপুর জেলা civil surgeon doctor Abul Hadi Mohammad Shah Paran বলেন, জাজিরা হাসপাতালের ভবনটি অনেক পুরাতন এবং ঝুঁকিপূর্ণ। এটি সংস্কারের জন্য আমরা আগে থেকে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে অবগত করেছি। এখনও কোনো কিছু তারা করেননি।
এখন এটা করণীয় কি ভাই?
করোনা রোগীর চিকিৎসা চলবে। আর হাসপাতালে পুরানটা যে ভঙ্গুর অবস্থা, এটা তো আমরা বারবার বলার পরও তো সরকার এটাকে করে বানাচ্ছে না। এখন হাসপাতালের যে অবস্থা, নতুন করে রিপেয়ার করেও আসলে চালানোর মতো অবস্থা নাই। আর এই রুগীগুলোর জন্য কোথাও রাখবো সেই অবস্থাও নাই। এখন এর ভিতর দিয়ে আমাদের আসলে কর্মকাণ্ড চালাইতে হবে।